আজকেও আমাদের Kacchi Xpress থেকে একটা চিকেন বিরিয়ানি দেওয়া হলো এক রিক্সাওয়ালা ভাইদেরকে। আসলে আমরা চাই যে সবসময় ওদের পাশে থাকবো, আপনারা ওদের পাশে থাকেন।
আজকে এক রিক্সাওয়ালা ভাইদেরকে খাবার দেবো, অসহায় মানুষ। রাতে খাইছিলেন? খান না এখনো? সর্বনাশ, কি বলেন? সারাদিন কি রিক্সা চালাইছেন?
সারাদিন নাই নাই মামা, আজ দশটার সময় আছে,
দশটা দিয়ে বাড়াইছেন। কে কে আছে আপনার?
বাচ্চা বাচ্চা সবাই আছে।
আপনি কি মাসে তিরিশ দিন রিক্সা চালান?
আমি তিরিশ জিনিস খেয়ে চলে মামা,
কি বলেন? তো আপনার ফ্যামিলি কই থাকে?
ঢাকায় থাকে।
ঢাকা থাকে। তো আপনি ফ্যামিলির আপনি সময় দেন না?
এখন একলা মানুষ, পাঁচ ছয় জন মানুষ খাওয়াইয়ে এক ডেলি দিন আল্লাহ তিরিশ জিনিস খেয়ে চলা লাগে আমার, একদিনে বসে থাকতে পারি না।
আচ্ছা, আপনি একদিনে রিক্সা, আপনার এমনি ডেলি কত টাকা ইনকাম হয় ডেলি?
ডেলি পাঁচ ছয়শো টাকা ইনকাম হয় মামা,
পাঁচ ছয়শো টাকা। আচ্ছা, পাঁচ ছয়শো টাকা ডেলি ইনকাম করেন। এই টাকা দিয়ে কি সংসার চলে?
চলে না তো,
অনেক কষ্ট হয়, ঠিক আছে।
গাড়ির জমা টমা দেওয়া লাগে, এই সংসার চলে না।
গাড়ি জমা, গাড়ি জমা কত আপনার?
দেড়শো টাকা দেওয়া লাগে মামা।
রিক্সা জমা দেড়শো টাকা। ব্যাপারটা হচ্ছে কি যে আমরা তো চাই যে প্রতিদিন পনেরো বিশ জন লোক আসলে যেন ওনারা যেন রিক্সা যেন না চালায়, যে ওনাদের ফ্যামিলিতে সময় দেওয়ার জন্য। আমরা ওই যে কথা সেই কাজ, যে আমরা আসলে আজকে চাইছি যে একটা রিক্সাওয়ালা ভাইদেরকে একটা খাবার দেবো Kacchi Xpress থেকে, আর উনি কালকে সারাদিন যেন রিক্সা যেন না চালায়, ওনার ফ্যামিলির সময় দিতে পারে, সেজন্য আমরা ওনাদের যতটুকু পারি আমাদের তরফ থেকে Kacchi Xpress থেকে আমরা ওদের একটা সাহায্য করার জন্য। আমাদের এখানে এই যে একটা মামপানি বোতল আছে, আর আছে একটা কাচ্চি এক্সপ্রেসের একটা ইয়ে আছে, এই যে একটা কাচ্চি এক্সপ্রেসের ইয়ে আছে, এই যে নেন কাচ্চি এক্সপ্রেসের। আর আপনি ডেলি আপনার কত টাকা করে আপনার রিক্সা চালায় পান? এটাতে রাখেন।
কোনোদিন কোনোদিন পাঁচশো টাকা হয়, কোনোদিন ছয়শো টাকা হয় মামা, দিন চলে না, কিন্তু গাড়ি জমা দেওয়া লাগে মামা ইয়েতে।
আচ্ছা ঠিক আছে, নাহলে একটা কাজ করি, আমি আপনাকে এই আমাদের কাচ্চি এক্সপ্রেসের থেকে আমি আপনাকে এক হাজার টাকা দিই, কালকে আপনি আপনি ফ্যামিলির সময় দিবেন, ঠিক আছে?
ঠিক আছে,
ফ্যামিলির সময় দিবেন। ফ্যামিলি কই যাবেন ঘুরতে?
হাঁটাহাঁটি করবো কালকে।
হাঁটাহাঁটি করবেন কোথায়? ধানমন্ডি লেকে?
হ্যাঁ,
আচ্ছা, এই নেন, আপনাকে আমার Kacchi Xpress থেকে এক হাজার টাকা দেওয়া হইলো, এমনকি আপনার ফ্যামিলির আপনি সময় দিবেন। আর আপনি কিছু কেনাকাটা করবেন, ফ্যামিলির কিছু কেনাকাটা করে দেওয়ার জন্য, ঠিক আছে? আর কিছু বলবেন আপনি?
আমি খুব খুশি, আর কি বলবো মামা, গরিব মানুষ।
আচ্ছা ঠিক আছে, আমি চাই যে আপনারা সবসময় আমাদের Kacchi Xpress সাথে থাকবেন। আর আমি চাই আমাদের এই কাজগুলো আসলে আমাদের ছোট ছোট কাজ থেকে অনেক বড় কাজ হয়। আসলে আমাদের যতটুকু সম্ভব, আমরা তো আসলে একজনকে দিলে হয় না, আমরা ডেলি পনেরো বিশ জনকে এইভাবে দিই। কিছু ভিডিও করা হয়, কিছু ভিডিও করা হয় না। অনেক অনেক রকম মন্তব্য করতে পারেন যে আসলে মন্তব্য করলে কিছু করা যায়, আমাদের কিছু যায় আসে না। আমাদের যতটুকু সম্ভব আমরা এতটুকু করতে পারি। আমরা চাই যে আমরা এই ভিডিওগুলো করার উদ্দেশ্য হচ্ছে যে আপনারা আপনাদের মতো আপনারা দেখবেন, দেখে দেন আপনারাও এইভাবে আমাদের মতো সাহায্য করবেন। দেশে আর আর কোনো গরিব লোক থাকবে না, ঠিক আছে? ধন্যবাদ।